এই যে দেখুন শিঙালা তার্কি, আমার যেই মেলটা আছে তার্কি মুরগির কতটা সুন্দর করে আমার কাছে চলে আসছে, আমি ধরে রাখছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে আমার রাজহাঁসগুলা কেমন আছে আর তার্কিগুলা কেমন আছে। অনেকদিন ধরে এগুলাকে দেখাইতে পারতেছিলাম না, কারণ হচ্ছে যে উপরের ভিডিও করতে করতে এবং বাজারে যাইতে যাইতে ওই ভিডিও দেখাইতেছিলাম। তো রাজহাঁসগুলো আল্লাহর রহমতে ভালো আছে, আর অন্যান্য ব্রাহ্মা মুরগিগুলা তার্কি মুরগিগুলা কেমন আছে সেটাও দেখাবো আজকে। তো দেখে আসি, এখানে রাজহাঁসগুলাকে বের করতে যাচ্ছি কিন্তু বের হইতে যাচ্ছে না। তারপরেও অনেক কষ্ট করে রাজহাঁস মেলটাকে বের করছি। তো মেলটাকে বের করার সাথে সাথে ফিমেলটা বের হয়ে গেছে এবং দৌড়াদৌড়ি শুরু করে দিছে। ভিডিওর মধ্যে দেখতে পাইছেন যে তার্কি মুরগি এবং কোয়েল পাখি একটা কেজের মধ্যে আছে, আর এগুলো এক সাইডে চলে আসছে। পরবর্তীতে আমি ধরে ওদেরকে ভিডিও করে নিলাম, দেখুন কতটা সুন্দর করে। তো এখন ওরা পানির মধ্যে চলে যাবে, পানির মধ্যে দিয়ে ফেলবো, তখন ওরা গোসল করে ফেলবে। আর এইখানে দেখুন ওদেরকে আবার ছেড়ে দিছি, এই কর্নারে চলে আসছে। তো পানি এখনও জমাই নাই, ইনশাল্লাহ সুইমিংটা বানানোর পর ওদেরকে পানির এখানে নিয়ে যাব। তো এই সাইডে যখন চলে আসছি, এই সাইডে তার্কিগুলো আছে, তার্কিগুলো দেখাই ফেলি। এই যে দেখুন তার্কিগুলো আল্লাহর রহমতে কেজের মধ্যে। তো কেজ থেকে বের করে ওদেরকে উঠানে ছেড়ে দিব আজকে। তো সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়ার পর মেল রাজাহাঁস এবং ফিমেল তার্কি মারামারি করতেছিল, পরবর্তীতে আমি এক সাইড করে ফেলছি। আর এদেরকে যখন একসাথে ছাড়ি, ব্রাহ্মার সাথে তো গতবার মারামারি করছে, এইবারও আল্লাহর রহমতে রাজাহাঁসের সাথে মারামারি শুরু করে দিছে। তো তার কি যে মেলটা আছে ওইটা একটু অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ ভাব দেখায়, ও মারামারি বেশি করে। দেখুন ব্রাহ্মাগুলাকে ছেড়ে দিছে, ব্রাহ্মাগুলো কবুতরের যেখানে পানি দিই ওই পানিগুলো সম্পূর্ণ ফেলে দিছে দেখুন। আর ওইখানে তার্কির কাছে যাইতে চেষ্টা করতেছিল কিন্তু মারামারির কারণে যাইতেছিল না। পরবর্তীতে আমি ওদেরকে অন্য একটা সাইডে রেখে দিছি। তো এগুলা কিন্তু আমার এখানে ইনকিউবেটর দিয়ে ফুটানো সবগুলো বাচ্চা, তার্কিগুলাও এবং ব্রাহ্মাগুলাও রাজহাঁস আমি অনেক দূর থেকে সংগ্রহ করে আনছি। আর এখানে দেখুন তার্কিটাকে ধরে ফেলছি, তার্কিটা কিন্তু লাফায় চলে গেছে। আজকে আল্লাহর মধ্যে তার্কির একটা ডিফারেন্ট পশম দেখাবো আপনাদেরকে। প্রথমে এই যে দেখুন ফেসটা দেখুন, ও ক্যামেরার সামনে ক্যামেরা দেখতেছে আর খুবই অবাক হয়ে আছে। আর এখানে ব্রাহ্মার মেল যেটা আছে ওইটা ফিমেলের সাথে একসাথে পানি খাচ্ছে। তো এখানে ওরা লুকায় আছে মারামারি যেন না করে সেজন্য। আর তার্কির যে মেলটা আছে, মেলের গলার নিচে একটা কালো কালো দাড়ির মতো আছে, ওইটাও দেখাবো আপনাদেরকে। তো প্রথমে দেখাই ফেলে যে আমার ব্রাহ্মা যেটা আছে সম্পূর্ণ পায়ে পশমওয়ালা। আমি আপনাদেরকে বলে থাকি যে সম্পূর্ণ পায়ে পশমওয়ালা মুরগির বাচ্চা আমি বিক্রি করে থাকি। এই যে দেখুন সম্পূর্ণ পায়ে পশম, এটা হচ্ছে যে ব্রাহ্মা। তো কফি কালার আছে, হোয়াইট কালার আছে, রেড কালারও আছে। তো এরকম করে আমি সবগুলো লালন পালন করব যখন নতুন সেট আপ করবো। আর এখানে দেখুন তার্কিটা এখানে চিপার মধ্যে আছে ব্রাহ্মার সাথে মারামারি করার জন্য। তারপরও আমি ওকে ধরার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে আমি ওর যেই ডিফারেন্ট পশমটা আছে সেটা দেখানোর জন্য। এই যে দেখুন অল্প অল্প করে দেখা যাচ্ছে, খুঁজে পাচ্ছি না ওইটা। ওইটা সামনের দিকে আছে, আপনার ঠোঁটের নিচে যেই ঘাড় আছে, ঘাড়ের নিচে লাল লাল চামড়ার নিচে আছে। দেখুন এই যে দেখুন, এটা হচ্ছে যে মেইলের একবারে খুব সুন্দর একটা পশম। পরবর্তীতে আমি চলে আসছি রাজহাঁসের কাছে। রাজহাঁসগুলো গোসল করতেছিল সেটা দেখানোর জন্য চলে আসছি। তো এখনও ওদেরকে পানিটা বেশি করে দিব, তারপরে গোসল করতে ওদের সুবিধা হবে। এখানে কলটা ছেড়ে রাখছি, তো অল্প অল্প করে গোসল করতেছে। তো দুইটাই হোয়াইট রাজহাঁস আছে আমার কাছে, আর ইনশাল্লাহ ওদের কাছ থেকে এইবার ডিম পাবো শীতকালে। তো ওদেরকে গোসল করাইতেছি যে আল্লাহর রহমতে প্রায় বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে গোসল করে ফেলতেছি, কারণ হচ্ছে যে একটার পরে শীত ঠান্ডা ঠান্ডা পরে, সেজন্য। এই যে দেখুন কিভাবে দোনোটা গোসল করতেছে। তো সম্পূর্ণ গোসল করা শেষ হয়ে গেলে ওদেরকে আবার কেজের মধ্যে দিয়ে ফেলবো। আল্লাহর রহমতে এখানে হান্ড্রেড পার্সেন্ট একটা মেল একটা ফিমেল আছে, কারণ হচ্ছে যে গতবার ওরা ডিম বাচ্চা করছে। আর আমার কাছে তিনটা ছিল আর রাজহাঁস, পরবর্তীতে একটা সেল করে দিছি। আর এই যে দেখুন বাহিরে গোসল করতেছে ব্রাহ্মাগুলা। তো ব্রাহ্মাগুলা কবুতরের কেজের যেখানে বাটিটা রাখি পানিটা দিই ওইখানে গোসল করতেছে দেখুন মাশাল্লাহ। তো সবগুলা ব্রাহ্মা একসাথে আছে, এখানে দুইটা মেল তিনটা ফিমেল আছে। তো এদের ডিম কিন্তু পাচ্ছি না। আর এদিক দিয়ে তার্কিগুলা ঢুকে গেছে আবার ওদের কেজের মধ্যে। এখানে আজকে ওদেরকে শাক দিছিলাম খাওয়ার জন্য, শাকগুলো নিচে আছে। তো ওদেরকে আল্লাহর রহমতে রাজহাঁসকে এবং সেম টু সেম খাবার দিয়ে থাকি। তার্কিগুলা কিন্তু আল্লাহর রহমতে এখন পর্যন্ত অনেকগুলো ডিম দিছে। এইবার ডিমটা দেওয়া বন্ধ রাখছে, কারণ হচ্ছে যে শীতকালে হয়তো বা ডিম কম দিচ্ছে মনে হয় সেজন্য, আর গরমকালে কিন্তু হেভি ডিম দিছিল। তো যাক দেখা যাক ইনশাল্লাহ সামনে ডিম দেয় নাকি। আমি আশা করতেছি যে এদের কাছ থেকে যখন ডিম পাবো একসাথে তিনটা পাবো। আর লাস্টবার কিন্তু ওদের চারটা ডিম ফুটাইছিলাম আমি। ইনশাল্লাহ যখন আবার সবগুলা ডিম পাড়া শুরু করে দিবে আমার দোনোটা ইনকিউবেটার তৈরি করে ফেলবো আবার ইনশাল্লাহ। আর এখনও পর্যন্ত ওদের পানিটা এবং গোসলটা শেষ হয় নাই, তো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এখন ওদেরকে বের করে ফেলবো, বের করার পর ওরা কোথায় যাচ্ছে সেটাও দেখাবো আপনাদেরকে। তো রাজা সম্পর্কে কিছু জানা থাকলে ইনশাল্লাহ জানতে পারবেন। আর এইটা মেল ফিমেল কনফার্ম আছে হান্ড্রেড পার্সেন্ট। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমার যেই নিচের পোষা প্রাণীগুলো আছে ওগুলো সবগুলোকে উপরে নিয়ে যাবো একদিন। নিচে আর কোনো সেট আপ থাকবে না, সবগুলো একসাথে এক জায়গায় থাকবে আলাদা আলাদা করে। আর হচ্ছে যে ওদের খাবার দাবার দিতে সুবিধা হবে এবং ডিমগুলো সংগ্রহ করতে সুবিধা হবে ইনশাল্লাহ। তো কোয়েল পাখির ডিম এবং মুরগির ডিম সবগুলা সংগ্রহ করতে সুবিধা হবে। এমনিতে অনেক সময় লাগে, কারণ হচ্ছে যে নিচে যেগুলো আছে ওগুলো ডিম পাড়ে এক সময়, আর কোয়েল পাখিগুলো অন্য সময় ডিম পাড়ে সেজন্য। তো ইনশাল্লাহ আমি আশা করতেছি ওদের খুব ভালো মতোই সেট আপটা করে ফেলবো। আপনারা দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ব্লগ পাবেন। আল্লাহর রহমতে যেই সেট আপটা সম্পর্কে বলতেছি ওই সেট আপটা হয়ে গেলে নতুন নতুন প্রাণীটা চলে আসবে আমার খামারে ইনশাল্লাহ, আশা করতেছি। তো এদের সম্পূর্ণ গোসল করা শেষ হয়ে গেছে, আমি এখন এদেরকে বের করে ফেলবো। ওই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে যাওয়ার সাথে সাথে রাজহাঁস যে মেলটা আছে ওইটা কামড়া কামড়ি শুরু করে দিবে। তারপরও আমি যাইতে হবে, কারণ হচ্ছে ও একটু বেশি লাফালাফি করে এই জন্য ইনশাল্লাহ।
তো শহর এলাকাতে রাজহাঁস কীভাবে লালন পালন করি সেটা বলি। আমি এগুলোকে কেজের মধ্যে লালন পালন করি। এগুলো সম্পূর্ণ কেজের মধ্যে থেকে খাবার দাবার কেজের মধ্যে দিয়ে দিই এবং যখন ডিম পারে ওদেরকে আলাদা একটা পাত্র দিয়ে দিই, ওইখানে উমে বসে এবং ডিমগুলো ফুটায়। সপ্তাহে আল্লাহর রহমতে তিন দিন ওদেরকে বের করে আমি গোসল করাই, পরবর্তীতে আবার কেজের মধ্যে দিয়ে দিই। গোসল করার পর আধা ঘন্টা পর্যন্ত ওরা বাইরে থাকে গা শুকানোর জন্য। এই যে দেখুন আল্লাহর রহমতে খুবই সুন্দরভাবে ওরা গোসল করে নিজেরা নিজেরা। আমি প্রথমে ওদেরকে যখন আনছিলাম ভাবছিলাম যে ধরে ধরে গোসল করানো লাগবে, দেখতেছি যে পানি দেওয়ার সাথে সাথে ওরা নিজেরা নিজেরা গোসল করে ফেলে, যে ওরা বুঝতে পারে ওরা গোসল করতে হবে। পরবর্তীতে এইখানে দেখুন কবুতরগুলো কিন্তু খুবই কম আসছে, কারণ হচ্ছে যে আজকে কবুতরগুলো খাবার দাবার খেয়ে উঠে গেছে, শুধু মাদিগুলা বসে আছে, যেগুলা ফিমেল কবুতর ওগুলা এখানে খাবার দাবার খেয়ে বাচ্চাদেরকে খাবার দাবার খাওয়াবে সেজন্য। তো এইখানে যেটা আছে সেটা হচ্ছে যে লাল চুল্লি, গিয়া চুল্লি, এভাবে করেই সবগুলা খাবার দাবার খায়। আর আরও কিছু কবুতর আছে উপরের দিকে, দেখুন সিঁড়ির মধ্যে বসে আছে। তো রাজহাঁসগুলাকে শেষ পর্যন্ত বের করতে পারলাম, দেখুন বের হয়ে গেছে। তারপরেও কবুতরের যেখানে পানি দিছি ওইখানে আবার ওরা গোসল করছে। তো এটাকে ধরতে যাচ্ছি, আবার চলে যাচ্ছে গোসল যেখানে করাইছি ওইখানে। যাক মাশাআল্লাহ, তো সবগুলাকে গোসল করানো শেষ এবং উঠানটাও ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে। আল্লাহর রহমতে সবগুলাকে আবার কেজের মধ্যে দিয়ে ফেলছি। দেখুন ব্রাহ্মা মেল দোনোটা সামনের দিকে এবং ফিমেল তিনোটা পিছনের দিকে। তো এভাবে করে ওদেরকে লালন পালন করি। একটু সময় লাগে কিন্তু অনেক ভালো লাগে আমার যে ওদেরকে খাবার দাবার দিতে এবং পানিটা দিতে, আর ওদেরকে কীভাবে লালন পালন করতে এবং হচ্ছে যে ছেড়ে যখন রাখি দেখতে অনেক ভালো লাগে। আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন। তো ইনশাল্লাহ আপনারা চাইলে এরকম কেজের মধ্যে লালন পালন করতে পারেন ব্রাহ্মা, তারপরে শৌখিন মুরগি, রাজাহাঁস। তো রাজাহাঁস ইনশাল্লাহ ওদের জন্য পানি দিয়ে একটা সেট আপ করা তৈরি করব ইনশাল্লাহ। এখনও ওরা গোসল করতেছে দেখুন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহর জন্য সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আজকে নিচের ভিডিওতে রাজহাঁস এবং টার্কিগুলোকে এভাবে ধরে ধরে নিছি।